ওই দিন আমার ছেলে আমাকে বলল যে, "বাবা, ইলিশ মাছ খাবো।" আমার কাছে একটি টাকাও নেই, জানেন, আমার কাছে একটি টাকাও নেই। আমি কোথায় থেকে বাবা তোমাকে ইলিশ মাছ এনে দেব? আমি আমার ছেলেকে বললাম, "বাবা, ইলিশ মাছ বাজারে উঠে নাই।" পরের দিন আমার ছেলে আবার বলল, "বাবা, ইলিশ মাছ খাবো।" বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আমি একটি পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে। বলছি, "বাবা, খাও তুমি, এটা ইলিশ মাছ।" আমার ওয়াইফ আমাকে বলল, "এতদিন ধরে ঘরে বসে রয়েছি, একদিন আমাকে ঘুরতে নিয়ে যাও।" আমি কত ছলনা করলাম আমার ওয়াইফের সাথে, কিন্তু আমার ওয়াইফকে আমি কিভাবে বলবো যে আমার পকেটে একটা টাকা নেই? তখন সে আমার মানি ব্যাগ নিল, গিয়ে দেখলো আমার পকেটে মাত্র 80 টাকা আছে। আমার বউ অঝোরে কেঁদে দিল, বলল, "আমার আর ঘুরতে যাওয়ার দরকার নাই।" যে বাবা আমাকে বলছিল, "বাবা, বড় হয়ে শিক্ষক হবা, মানুষকে সঠিক শিক্ষা দান করবা এবং সমাজের মেরুদণ্ড হবা", ওই বাবা আমাকে 5000 টাকা চাইছিল। আমি